আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নীলফামারী এক আসনের ডোমার ডিমলায় আপনি কাকে চাচ্ছেন?
আমি আবুল হাসান সিদ্দিকী সাহেব আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে ডোমার ডিমলার নয়নমণি মাটি ও মানুষের নেতাদেরই সংগ্রামী নেতা মঞ্জুর ইসলাম আখন্দিকে আমরা আলেমে দিন তাকে কেন্দ্র থাকি শহীদ জিয়াউর রহমানের সুযোগ্য ছেলে যখন নমিশন দিয়েছে, আমরা তাকে মেনে নিতে বরণ করতে বাধ্য থাকব। এই ডোমার ডিমলার মাটি ও মানুষের নেতা, নীলফামারী জেলার মাটি ও মানুষের নেতা, সংগ্রামী নেতা এই মঞ্জুর সাহেব আখন্দি সাহেবকে আমরা সৌদি আরবের আরবি প্রভাষককে, আমার মুরব্বীকে আমি গভীর শ্রদ্ধা রেখে স্মরণ করি। এই সকল নীলফামারী জেলার মাটি ও মানুষের নেতা, সংগ্রামী ডোমার ডিমলার সংগ্রামী মাটি ও মানুষের নেতা, কৃষক, শ্রমিক, মেহনতি, গরিব দুঃখী সকলকে আমি অভিনন্দন জানাই। এনার পিছনে আমরা কাজ করতে সক্ষম থাকবো। সকল এরিয়ারকে বাবারা, আমি মহিলা, মা জানেরা, আমাদের ছেলে মেয়ে, ভোটার ভাইরা সকলকে অভিনন্দন জানাই। প্রিয় ভাইরা আমার, সংগ্রামী এলাকাবাসী ভাইরা, জাতীয় পার্টি দলের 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 জোর থাকে তারিফ জিয়া নমিশন দিয়েছে, আমরা মেনে নিতে বাধ্য থাকবো, আমরা ফেলতে থাকবো, তাকে প্রতিষ্ঠিত করে সংসদের এমপি হিসাবে প্রতিষ্ঠিত করতে আমি এই আহ্বান জানিয়ে আমি আমার দীর্ঘ বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।